গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আজকে একটা নতুন রেসিপি তোমাদেরকে দেখাবো। সেটা অ্যাকচুয়ালি আমার মায়ের রেসিপি, মা খুব বানায় এটা, এখন আমিও বানাই, আমার ছেলেরা খেতে খুব ভালোবাসে। এটা হচ্ছে গাঠি কচু, গাঠি কচুর চাপটা বা চাপাটি, সেই নামেই এটাকে আমরা বলি। তোমরা কে কী নামে বলো আমাকে জানিও, তোমরা এই রান্নাটা করো কি না সেটাও আমাকে জানিও। এটা অ্যাকচুয়ালি আমি খোসাটাকে ছাড়িয়ে রেখে দিয়েছি গাটি কচুর, এবার এটাকে আমি গ্রেট করে নেব। এই যে দেখো আমি একটু গ্রেট করা শুরুও করেছি। আর হচ্ছে এর সাথে লাগবে হচ্ছে সিম্পল রান্না একদম, এই কতগুলো রং লঙ্কা, কাঁচা লঙ্কা রেখেছি, যে যেরকম ঝাল খাবে। আর সকালবেলা উঠে আমি চালটাকে ভিজিয়ে দিয়েছিলাম, যে কোনো চালই ভিজিয়ে রাখা যায়। আমি আমার কাছে একটু গোবিন্দভোগ চাল ছিল, তো আমি সেটাকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। নিয়ে এটাকে আমি স্মুথ পেস্ট বানিয়ে নেব। গোবিন্দভোগ চালটাকে একটু নুন দিয়ে আমি চালটাকে পেস্ট বানিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, এটাকে আমি গ্রেট করে নিয়ে চলে এসেছি। আর ওই যে চালটা আমি ভিজিয়ে রেখেছি সেইটা থেকেও গ্রেট করে মানে পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে এটা আমি দিয়ে দেব। এটার মধ্যে কিন্তু এক ফোঁটাও জল পড়বে না, হ্যাঁ, জাস্ট এই চালটা দিয়ে নুন দিয়ে ভালো করে জাস্ট এটাকে মেখে নিতে হবে, খুব সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। এবার এর মধ্যে অল্প করে নুন দেব, পরিমাণ মতন দিয়ে দিলাম। কারণ যেহেতু চালটা যখন আমি গুঁড়ো করেছি তখন মানে পেস্ট বানিয়েছি তখন তো একটু নুন দিয়েছিলাম, তাই অল্প করে নুন দিলাম পরিমাণ মতন। আর দেব হচ্ছে হাফ চামচ মতন হলুদ। লঙ্কা আর চাল, নুন আর হলুদ, এই দিয়ে পুরো ব্যাপারটাকে সুন্দর করে মেখে নেব। এটা ভাতের সাথে ডাল দিয়ে খেতে এত ভালো লাগে, মেনলি এটা ডাল ভাতের সাথেই ভালো লাগে, অপূর্ব টেস্ট। কখনো বানিয়ে দেখো আর আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানিও যে তোমরা বানিয়ে খেয়েছো কি না, আর খেয়ে তোমাদের কেমন লেগেছে। এবার আমি একটা ননস্টিক তাওয়া নিয়েছি, নিয়ে এর মধ্যে খুব বেশি তেলও এর মধ্যে লাগে না, খুব অল্প পরিমাণে তেল নিয়ে নিলাম। এটা গরম হয়ে গেছে, চারিদিকে তেলেরটাকে আমি ছড়িয়ে দিয়েছি। এবার আমি এটাকে এর মধ্যে ফেলে দেবো।
এবারে পুরো তাওয়ার মধ্যে এটাকে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। দিয়ে একদম সিমে আছে এটাকে হতে দিতে হবে। দেখো বন্ধুরা, ঢাকাটা সরিয়ে এবার আমি এটার উল্টো পিঠটা উল্টে দেব। আস্তে করে নিয়ে খুব হালকা হাতে এটাকে উল্টে দিতে হবে। এইভাবে। ঠিক আছে, কি সুন্দর হচ্ছে। আরও হবে, সবে একটুখানি হয়েছে, আরও হবে। দেখো বন্ধুরা, আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দুপাশ একদম ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার সার্ভ করার জন্য রেডি। এবার তোমরা এটাকে ডালের সাথে সার্ভ করতে পারো, খুব ভালো লাগে। একবার ট্রাই করে দেখো এবং আমাকে কমেন্ট করে জানিও।